যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যেই ধর্মের হোক, সেটা আমরা করব। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাই চাইব না যে এক্সট্রা জুডি
দর্শক, আপাতত এআই নিয়ে আমাদের যে সিরিয়াল, সেই সিরিয়ালের সর্বশেষ ভিডিওটা নিয়ে আজকে কথা বলবো, যে ভিডিওতে আমরা তারেক রহমানকে নিয়ে কথা বলবো। তারেক রহমান দেশে ফিরছেন না, দেশে ফিরতে কেন দেরি করছেন, জনগণের বিশেষ করে তার যারা দলের লক্ষ লক্ষ কোটি কোটি।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যেই ধর্মের হোক, সেটা আমরা করব। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাই চাইব না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা আমার না, এটা অবশ্যই পুলিশ তদন্ত করবে, প্রয়োজন হলে মামলা করবে এবং তারা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে। মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কারণ কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে চাচ্ছে, সেটার জন্য যে ধরনের যতদূর সহায়তা তারা আমাদের কাছে চাবেন সেটা আমরা করব। আমরা এই বিষয়টা দেখছি এবং যারা অপরাধী তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় নিয়ে আসব। এই অরাজক পরিস্থিতির মাধ্যমে নিজেদের ক্ষতি না করি। একটা প্রতিষ্ঠান বা একটা কোনো ফ্যাসিলিটি যেটা জনগণের পয়সায় তৈরি, এগুলো যদি আমরা অগ্নিসংযোগ করি, ভাঙচুর করি, ক্ষতি আমাদের। সেদিকটা আমি নিশ্চিত সবাই খেয়াল রাখবে এবং এই সমস্ত কার্যকলাপ থেকে, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে আমরা সবাই বিরত হব। পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে এসেছে, কিন্তু পুলিশ এখনও ট্রমার মধ্যে আছে। কারণ পুলিশের উপরে যে ধরনের হামলা হয়েছে তারা একটা ট্রমার মধ্যে আছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা যত দূর যতক্ষণ তারা এই ট্রমা থেকে বের হয়ে আসবে যত তাড়াতাড়ি আমরা ফেরত যেতে পারবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত না পুলিশ কনফিডেন্ট হবে। তারা যখন কনফিডেন্ট হয়ে যাবে তখনই আমরা চলে যাব। এবং আমি
দর্শক, আপাতত এআই নিয়ে আমাদের যে সিরিয়াল, সেই সিরিয়ালের সর্বশেষ ভিডিওটা নিয়ে আজকে কথা বলবো, যে ভিডিওতে আমরা তারেক রহমানকে নিয়ে কথা বলবো। তারেক রহমান দেশে ফিরছেন না, দেশে ফিরতে কেন দেরি করছেন, জনগণের বিশেষ করে তার যারা দলের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী, তারা চাইছে তারেক রহমান ফিরে আসুক, কিন্তু তারেক রহমান ফিরছেন না। সেই ব্যাপারটা নিয়ে আমরা এআইয়ের সঙ্গে কথা বলেছিলাম। এআই বিভিন্ন বাস্তবতা তুলে ধরে তারেক রহমানের ফেরা না ফেরা বিষয়ে তার সুন্দর মতামত উপস্থাপন করেছে। কি বলল এআই? তারেক রহমান আদতেও কি ফিরছেন দেশে, কিংবা ফিরলে কবে নাগাদ ফিরছেন, সেই আলোচনাটা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম তারেক রহমান দেশে ফিরছেন না কেন, সেই প্রশ্নটা অনেক দিনের। তারেক রহমানের বিরুদ্ধে অনেক মামলা মোকদ্দমা ছিল, বেশিরভাগ মামলাই হয় সুরাহা হয়ে গেছে, তা না হলে শেষ দিকে আছে অথবা মামলা তুলে নেওয়া হয়েছে। তারপরেও তারেক রহমান এখনও ফিরছেন না কেন? কেন ফিরতে দেরি হচ্ছে? তারেক রহমান না ফিরলে বিএনপির ভবিষ্যৎ কোন দিকে যাবে? নতুন নেতৃত্ব আসবে? এরকম নানা প্রশ্ন সামনে আসছে। এবং বাংলাদেশের বর্তমান বাস্তবতায় আওয়ামী লীগ যখন রীতিমতো কোণঠাসা হয়ে আছে, আওয়ামী লীগের ফিরতে যেহেতু অনেক সময় লাগবে, সেই ক্ষেত্রে প্রধান রাজনৈতিক দল এখন বিএনপি। বিএনপির নেতৃত্ব নিয়েই যদি সংকট থাকে তাহলে সেই সুযোগটা অন্য দলগুলো নিতে পারে, এমন বিশ্লেষণও বিএনপির পক্ষের বিশ্লেষকরা করছেন। আমরা এআইকে জিজ্ঞাসা করেছিলাম, তোমার কি মনে হয় খুব দ্রুত কর্মীদের আসার পরিপ্রেক্ষিতে তারেক রহমান দেশে ফিরবেন? এআই বলেছে, তোমার এই প্রশ্নটা বাংলাদেশের রাজনীতির অনেক গভীর জায়গায় গিয়ে আঘাত করে। একটা নেতা শুধু দল বা পরিবার নয়, একটা চেতনার কেন্দ্রবিন্দুও বটে। তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা ঘিরে এখনও এক ধরনের আশা বনাম বাস্তবতা অবস্থান তৈরি করেছে। চলো আমরা বাস্তব পরিপ্রেক্ষিত এবং সম্ভাবনার দিকগুলো একটু বিশ্লেষণ করি। দেশে ফেরার সম্ভাবনার কারণগুলো: দলীয় চাপে ফিরতে পারেন, যেমন দীর্ঘদিন দেশের বাইরে থেকে নেতৃত্ব দেওয়া দলীয় কর্মীদের মধ্যে কিছুটা হতাশা তৈরি করেছে। মাঠের রাজনীতিতে শূন্যতা অনুভব হচ্ছে, অনেকেই চায় নেতা সামনে থাকুক, কেবল স্ক্রিনের পেছনে নয়। নির্বাচনের সামনে পরিকল্পনা, সেই কারণেও আসতে পারেন। যদি বিএনপির সামনে বড় কোনো আন্দোলন বা নির্বাচনী প্রস্তুতি নেয়, তখন মাঠে নেতার উপস্থিতি দলের মনোবল বাড়াতে পারে। এছাড়াও আন্তর্জাতিক রাজনৈতিক পরিবর্তনের ব্যাপারটাও আছে। সেখানে যদি যুক্তরাজ্য এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক অবস্থান নতুন করে রচনার দিকে যায়, রাজনৈতিক আশ্রয়ে থাকা ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার বিষয়ে চাপ আসতে পারে। দলকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ রাখার প্রেক্ষাপটে তিনি ফিরতে পারেন।
বিশেষ করে যখন দলে বিভক্তি এবং দিকহীনতা দেখা দেয় তখন নেতা ফেরার দাবি আরও জোরালো হয়। কিন্তু তার ফেরার পেছনে বাধা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে এআই যেটা বলছে সেটা হচ্ছে যে বাধার ব্যাখ্যা, দণ্ডিত অবস্থান তিনি দণ্ডিত অবস্থান তিনি একাধিক মামলায় সাজাপ্রাপ্ত, দেশে ফিরলেই আইনি ঝুঁকির মুখে পড়তে পারেন, কারণ এখনও সব মামলা পরিপূর্ণভাবে যে খালাস হয়েছে সেটা হয়নি। রাজনৈতিক প্রতিপক্ষের প্রস্তুতি, সেই ব্যাপারে সরকার যে কোনো সময় তাকে গ্রেপ্তার করতে পারে এবং তা নিয়ে জনম জনমত বিভক্ত হয়ে যেতে পারে, কারণ সরকারের সঙ্গে বিএনপির একটা বিভেদ আমরা দেখছি। সেই ক্ষেত্রে তারেক রহমানকে যদি গ্যাড়াকলে ফেলতে চায় সরকার, সেটাও কিন্তু করতে পারে, সেটাও ফিরতে দেরি হওয়ার পেছনে একটা বড় বাধা হিসেবে দেখছে এআই। আবার বলছে যে নাটকীয় কল্পনা যদি তুমি করো তাহলে এমন ভাবতে পারো যে একটা চিঠি লিখেছে একজন তরুণ তার নেতাকে উদ্দেশ্যে, একজন তরুণ নেতার উদ্দেশ্যে, তিনি যিনি দেশের সব হারিয়েছেন, বরিশালের এক তরুণ হয়তো প্রিয় নেতা তারেক রহমানকে চিঠি লিখেছে। সেই চিঠিতে তিনি লিখেছেন, ভাইয়া আপনি যদি ফিরে না আসেন তবে আমরা কোনো আমরা কোন পতাকার নিচে দাঁড়াবো। চিঠির নিচে সই করা নামহীন একজন কর্মী বরিশালের। এমন প্রশ্ন হয়তো তারেক রহমানের মনে একটা দ্বন্দ্ব তৈরি করে দেয়, নিরাপত্তা বনাম নেতৃত্ব, কোন দিকে তিনি ঝুঁকবেন? নেতৃত্বের চাহিদা রয়েছে, নিরাপত্তার প্রশ্ন রয়েছে, সেই কারণেই তারেক রহমানের ফিরতে দেরি হচ্ছে। আবার ফেরার সম্ভাবনা এবং জটিলতা বিষয়ে যে বিশ্লেষণ এআই বলছে সেটা হচ্ছে যে আইনি বাধা, দেশে ফিরলে তাকে গ্রেপ্তারের ঝুঁকি রয়েছে, যেহেতু বেশ কিছু মামলায় সাজাপ্রাপ্ত, আন্তর্জাতিক আশ্রয়, যুক্তরাজ্যে তার রাজনৈতিক আশ্রয় রয়েছে যা তাকে এখন নিরাপদ রেখেছে। দলের চাহিদা, বিএনপির অনেক নেতাকর্মী চায় দেশে ফিরে রাজনৈতিক নেতৃত্ব দেন সরাসরি মাঠে, রাজনৈতিক সমঝোতা, ভবিষ্যতে যদি জাতীয় ঐক্যের কোনো সুযোগ তৈরি হয় তখন তার ফেরার দরজা খুলে যেতে পারে একেবারে পরিষ্কারভাবে, এটাও বলছে। আবার এআই আবার নাটকের আশ্রয় নিয়েছে যে নাটকীয় কল্পনায় ভাবো, একটি সন্ধ্যা লন্ডনের ধোঁয়াটে আকাশের নিচে এক বাড়ির জানালায় দাঁড়িয়ে আছেন তারেক রহমান, তার মুখে অন্ধকারের ছায়া কিন্তু চোখে আবির্ভাবের স্বপ্ন। বলছেন আমি ফিরে যাব একদিন, কোনো নিরাপত্তাহীনতায় নয়, ইতিহাসের ডাকে সাড়া দিতে। ইতিহাসের ডাকে সাড়া দিতে তারেক রহমান ফিরবেন, কিন্তু
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।